বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য সুরিতা পালের সঙ্গে তৃণমূলের চিকিৎসক নেতা অভিক দেকে, মনে আছে তো অভিককে? লাল জামা পরা অভিক দে, সেই অভিক দেকে দেখা গেল সুরিতা পালের সঙ্গে, যিনি ওই বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য। সেই ছবি দেখছেন আপনারা, মোবাইল নিয়ে অভিক ঘুরছেন, পরীক্ষার্থীদের উত্তরও বলে দিচ্ছেন। তখন তিনি বর্ধমান মেডিকেলের সঙ্গে যুক্ত। পরীক্ষার হলে এরকম বহিরাগত ঢুকলো কিভাবে? অভিক ঢুকলো কিভাবে? উপাচার্যের উপস্থিতিতে বহিরাগত অভিকের এমন ভূমিকা কেন? প্রশ্ন তো উঠবেই। অভিক দেখে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মোবাইল হাতে নিয়ে ঘুরছেন এবং পরীক্ষায় উত্তর পর্যন্ত বলে দিচ্ছেন। এবং এই অভিক দে যখন ওই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্তই নন, উপাচার্যের উপস্থিতিতে কিভাবে তিনি ঢুকলেন? এই লাল জামা পরা অভিক, সেমিনার হলে লাল জামা পরা অভিক, চিকিৎসক নেতাদের উপস্থিতিতে সেখানে দেদারে টোকাটুকি চলছিল। ভাবুন, ভবিষ্যতে চিকিৎসক, আমি আপনি প্রত্যেকে যাব ডাক্তার দেখাতে, এনাদের কাছেই হয়তো যাব, কিন্তু তারা যে পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষায় দেদারে টোকাটুকি করে দিচ্ছেন, কারণ তাদের মাথার উপর তৃণমূল চিকিৎসক নেতাদের হাত রয়েছে। দেদারে টোকাটুকি চলল সাগর দত্ত মেডিকেল কলেজে। সেই ছবি দেখলেন, 2023 সালেরই ছবি। পরীক্ষা টুকি করতে বাধা দিয়েছিলেন জোর করে, কলেজে টাকা তুলতেও বাধা দিয়েছিলেন প্রিন্সিপাল। আর তারপরে প্রিন্সিপাল অফিসের বাইরে থেকে তালা লাগিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মহিলা স্টাফদের রাত পর্যন্ত আটকে রাখার অভিযোগ পর্যন্ত উঠেছে। ছবি দেখছেন।
আরজিকর কাণ্ড থেকে আমাদের সামনে অনেক কিছু চলে এসেছে। একের পর এক যে হেলথ সেক্টরে যে দুর্নীতি হয়েছে, তার মধ্যে ওয়ান অফ দেম বড় দুর্নীতি ছিল এই যে ভুয়ো ডাক্তার। আমরা ভুয়ো ডাক্তার তো বলছি না, ডাক্তারি পাসটা খুব সহজভাবে বড় লোকদের ছেলেমেয়েরা করে ফেলছিল। কি করে ডাক্তার হয়ে যাচ্ছে? যদিও আমাদের পশ্চিমবাংলায় WBCS officer থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে প্রশাসনের অধিকাংশ লোকেদেরকে আমরা দেখতে পেয়েছি জাল কোন পদ্ধতি তারা অ্যাপ্লাই করে তারা সেই পোস্টে চাকরি করছে। আমরা বিডিওদের পর্যন্ত দেখেছি জাল অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা, মানে জাল তাদের কিভাবে পড়াশোনার সার্টিফিকেট রয়েছে জানি না, কিন্তু তারা বিডিও হয়ে গেছেন, মানে WBCS officer হয়ে গেছেন। কি করে হয়েছে আমরা বলতে পারবো না। তবে এই তদন্ত যখন শুরু হয়েছে দিকে দিকে, সেই সমস্ত তদন্ত সামনে তো আসবেই, সেটা যেমন আশা করছি, ঠিক তেমনি একটা অবিশ্বাস্য রকমভাবে একটা ভিডিও ভীষণ ভাইরাল হয়েছে, যেটা আপনাদের নজর রাখা উচিত। এই যে আপনারা ডাক্তার দেখাতে যান, যাদেরকে আমরা ভগবান বলি, আমাদের সারা শরীর যদি কোনো রকমভাবে কোথাও কোনো রকম এতটুকু রোগের উপদ্রব হয়, তাহলে আমরা বাঁচি কাদের হাত ধরে? এই ডাক্তারদের। আর তাদের যদি এতটুকু ভুল প্রেসক্রিপশনের জন্য কোনো রকমভাবে কোনো কিছু আমরা নিয়ে নিই, তাহলে কিন্তু আমরা শেষ হয়ে যাব। তাহলে আমাদের জীবনটা পুরোপুরি নির্ভর করছে এই ডাক্তারদের ওপর। আর এই ডাক্তারি পাশেরই একটা ঘটনা আপনাদের দেখাই, যে TV9 বাংলাতে একটা ভিডিও প্রচণ্ড ভাইরাল হয়েছে। এর সত্যতা TV9 বাংলাই বলতে পারবে, কিন্তু সেই ভিডিওটা আমার শেষে আমার এই সত্যতা আছে কি না আছে সেটা যাচাই যেমন আপনারা করবেন, তেমনি সাথে সাথে প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ভিডিওটি আরেকবার চালাতে বলবো, যেখানে দেখা যাচ্ছে এই অভিক দে, যে এখনো পলাতক আছেন এই আরজিকর কাণ্ডে, যাকে সেকেন্ড দিনই মানে সেই দিনই রাত্রেবেলাতে যে সেমিনার হলের রুমের বাইরে যাকে দেখা গিয়েছিল লাল জামা পরা, তিনি এখন পলাতক এবং তাকে টিএমসি পার্টি থেকেও বহিষ্কার করা হয়েছে। তিনি উপাচার্য ছিলেন এবং বর্ধমান মেডিকেল কলেজে এই অভিক দের সাথে আমার বহুবার দেখা হয়েছে সামনাসামনি। এই অভিক দে পরীক্ষার হলে কিভাবে প্রবেশ করলেন বহিরাগত হয়ে অন্য একটা মেডিকেল এক্সাম হলে, সেখানে তিনি মোবাইল ফোন প্রোভাইড করছেন এবং ঘুরে ঘুরে একটা ক্যান্ডিডেট দুটো ক্যান্ডিডেট যাদের কাছে উনি নাকি শুনেছি টাকা নিয়েছিলেন, সেই টাকার বিনিময়ে তাদেরকে পাশ করাবার জন্য তাদের হাতে মানে মোবাইল ফোন তুলে দিয়ে তাদের পাশ করানোর চেষ্টা চালিয়ে গেছেন। এবং আমরা শুনেছি যারা ভালো ভালো ডাক্তার তাদেরকে পাশ করানো না করিয়ে তাদের কাছে 1-2 নম্বর কম দিয়ে তাদেরকে ফেল করিয়ে দিয়ে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা রোজগারও করা হয়েছে এই ধরনের এই হসপিটালগুলো থেকে। সুতরাং এই আন্দোলন ডাক্তাররা যেটা করছেন তার পাশে সকলে দলমত নির্বিশেষে প্রত্যেকের আওয়াজ তোলা উচিত, কারণ এটা আমাদের জীবনের ব্যাপার। ডাক্তার না থাকলে আমরা বাঁচব না এবং ডাক্তারদের জন্য আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। সাথে আমার আরও একটা ভিডিও আপনাদের শেষে দেখাবো। এই ডাক্তাররা যার যে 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 জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তাররা লালবাজার অভিযান ঘেরাও আন্দোলন করছেন, তারা এক টানা সারা সারা রাত জেগে আছেন এবং এই রাতের বেলাতে গতকালকে রাত্রি 3টে নাগাদ তারা মানে আমাদের জাতীয় সঙ্গীত গেয়ে পুলিশদেরকেও এক বিন্দু ঘুমাতে দেয়নি। তারা পুলিশরা দাঁড়িয়ে পড়েছেন তাদের জাতীয় সঙ্গীত শুনে। এবং আমিও বলবো আমার এই জাতীয় সঙ্গীত বাজাবার পরেও আপনারাও সকলে অন্তত প্লিজ এটা শোনার পর দাঁড়িয়ে শুনবেন। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, আজকে রাত্রি 9টা থেকে 10টা 1 ঘন্টা লাইট অফ রাখার কথা বলা হয়েছে। প্রত্যেকের একটা প্রতিবাদী প্রতীকী আন্দোলনের জন্য তিলোত্তমার পাশে আমাদের সকলের দাঁড়ানো দরকার এবং এই প্রতীকী আন্দোলনে আশা করছি আমরা সকলে দাঁড়াবো এবং সেই আন্দোলন চলবে। ধন্যবাদ। আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। আমার এই চ্যানেলটিকে ছোট্ট ছোট্ট ভিডিও দিয়ে বড় করার চেষ্টা করব, যাতে করে ইনফরমেশনটাও আপনাদের নজর এড়িয়ে না যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।
ভারত ভাগ্য বিধাতা। যাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।